হেরিয়া শ্যামল ঘন নীল গগনে, সেই সজল কাজল আঁখি পড়িল মনে। হেরিয়া শ্যামল ঘন নীল গগনে, সেই সজল কাজল আঁখি পড়িল মনে। অধর করুণা মাখা মিনতি বেদনায় আঁকায়, অধর করুণা মাখা মিনতি বেদনায় আঁকা, নীরবে চাহিয়া থাকা বিদায় ক্ষণে। হেরিয়া শ্যামল ঘন নীল গগনে, সেই সজল কাজল আঁখি পড়িল মনে। ঝড় ঝড় ঝরে জল বিজলি হানে, পবন মাতিছে বনে পাগল গণে। ঝড় ঝড় ঝরে জল বিজলি হানে, পবন মাতিছে বনে পাগল গানে। আমারও পরানো ফুটে কোনখানে ব্যথা ফুটে, আমারও পরানো ফুটে কোনখানে ব্যথা ফুটে, কার কথা জেগে ওঠে হৃদয় কোণে। হেরিয়া শ্যামল ঘন নীল গগনে, সেই সজল কাজল আঁখি পড়িল মনে। হেরিয়া শ্যামল ঘন নীল গগনে। স্বামী সোমেশ্বরানন্দ উনি আবার সাধুদের সম্বন্ধে বলছেন আর কি, মানুষ কেন সন্ন্যাসী হয়ে যায়, ঘর বাড়ি ছেড়ে বেরিয়ে পড়ে কেন? খুব কৌতূহল ছিল কৌতূহল ছিল আমার। ট্রেনিং সেন্টারে সেই সুযোগ পেয়ে গেলাম। বিভিন্ন জায়গার মানুষ, বিভিন্ন পেশার, কেন তারা এই জীবন বেছে নিয়েছেন? রঘুনাথ মহারাজ তখন ব্রহ্মচারী, জিজ্ঞেস করলাম তাকে, সাধু হলেন কেন? গ্র্যাজুয়েশনের পর আইন পড়েছিলেন, জব্বলপুরে থাকতেন, আইনজীবীর পেশায় কোনো আনন্দ পেতেন না। ভাবতেন মানুষ সম্পত্তির জন্য এত ঝগড়া করে কেন, মিলেমিশে কেন থাকতে পারে না? বাড়ির জন্য কেস লড়ছে, জমির জন্য কেস লড়ছে, জিতেও তো শান্তি নেই। পলিটিশিয়ানরা কেন মামলায় জড়িয়ে পড়ে? এমন অর্থহীন ব্যাপারে সময় নষ্ট করে আর ভাব সময় নষ্ট করে আর ভাবতেন কেন বেঁচে আছি, জীবনের অর্থ কী? সবই ছেলে মানুষই বলে মনে হতো তার। আমাকে বলেছিলেন, আচ্ছা এই যে আলেকজান্ডার লোকটা কি পাগল ছিল?
কুড়ি বছর বয়স না হতেই সৈন্য সামন্ত নিয়ে বেরিয়ে পড়ল বিশ্ব জয় করতে। হাজার হাজার মানুষকে মেরে এত দেশ জয় করে পেলোটা কি? তিরিশ বছর বয়সেই মরে গেল, বাড়ি ফিরে যেতে পারল না। এসবের অর্থ কি? বিশেষ কিছু না, বলেছিলেন বিখ্যাত মনোবিজ্ঞানী অ্যাডলার। এইসব মূলত ইগো স্যাটিসফ্যাকশান বা অহংকারের পরিতৃপ্তির জন্যেই পলিটিশিয়ানরা ক্ষমতা চায়। এভাবে তারা নিজেদের হীনমন্যতা বোধ দূর করতে চেষ্টা করে। শ্যামল এসেছিল ব্যবসায়িক ফ্যামিলি থেকে। গৌহাটি শহরে স্টেশনারি দোকান, সাবান, লিপস্টিক থেকে চকলেট, পেন, পত্রিকা, নানা রকম পণ্য। বাবা বলে দিয়েছিলেন কলেজ থেকে ফিরে রোজ সন্ধ্যায় এসে দোকানে বসতে, অভিজ্ঞতা সঞ্চয়ের জন্য। পাঁচ ছ মাস পরে মনে চিন্তা এলো, তেল সাবান বিক্রি করে জীবন কাটাতে হবে। বাড়ি ছেড়ে বেরিয়ে পড়লাম। বেরিয়ে পড়লো শ্যামল। ঘুরতে ঘুরতে পুরী এক বৈষ্ণব সাধু তাকে আশ্রম দিলে, আশ্রয় নিয়ে নিয়ে এলেন পুরীতে। বললেন বাড়ি ফিরে পড়া শেষ করতে। শ্যামল রাজি হলো না। শেষ পর্যন্ত আশ্রমের থেকেই প্রাইভেটে বিকম পাশ করলো। পরে ওই সাধু তাকে বললেন রামকৃষ্ণ মিশনে গিয়ে যোগ দিতে। সন্তোষ মহারাজ ছিল এয়ারফোর্সের পাইলট। দেখুন সাধুরা কীভাবে মঠে সব সাধু জয়েন করছে, কে পাইলট, কে ব্যবসায়ী, কে উকিল, এরা সব কিছুদিন ওকালতি করে, ও করে সব ভালো লাগলো না, মঠে এসে জয়েন করলো। সন্তোষ মহারাজ ছিল এয়ারফোর্সের পাইলট। দিল্লিতে রামকৃষ্ণ মিশন আশ্রমে আসতো প্রায়। সাধুদের সঙ্গে মিশে এই জীবন তার ভালো লেগে গেল। সেনাবাহিনীর চাকরি ছাড়া সহজ নয়, এক কথা ছেড়ে দেওয়া যায় না। চেষ্টা করতে করতে একদিন অনুমতি পেয়ে গেল, ছেড়ে চলে এলো। ট্রেনিং সেন্টারে আমাদের সিনিয়র হলেও বন্ধুত্ব হয়ে গেল, হাসি খুশি মানুষ, মজার মজার গল্প বলতো প্রায়। দেখুন ও তো একটু বয়স বেশি, পাইলটগিরি করেছে অনেকদিন, তারপরে এসে মঠে জয়েন করেছে। তো সোমেশ্বরানন্দের চেয়ে বয়স বেশি, কিন্তু একসঙ্গে মিশে গেল, বন্ধুর মতনভাবে গল্প হাসি খুশি করে। সবাই তখন ট্রেনিং সেন্টার, ট্রেনিং সেন্টারে শুরু কিন্তু সবাইকে যে যেভাবেই আসো না কেন ট্রেনিং সেন্টারে ওই ট্রেনিংয়ের মধ্যেই থাকতে হবে প্রথম থেকে। কালীপদ মহারাজও আমাদের আমাদের সিনিয়র। এই কালীপদ মহারাজের সঙ্গে আমার এখনও আলাপ আছে, উনি বেঁচে আছেন। উনি আমার চেয়ে দু চার বছরের বড়। তো কালীপদ মহারাজ এখন আরোগ্য ভবনে থাকেন, আর আমার সঙ্গে খুব যোগাযোগ, বহুদিনের যোগাযোগ। উনি যখন সরিষা আশ্রমের অধ্যক্ষ ছিলেন তখন থেকে আমার যোগাযোগ। তারপর রাজারহাটে যান, ওখান থেকে রিটায়ার করে এখানে এখন বেলমঠেতে আরোগ্য নিকেতনে থাকেন। হাঁটতে চলতে খুব একটা পারে না, হুইল চেয়ারে হুইল চেয়ারেই চলাফেরা করেন আর কি।
কালীপদ মহারাজ আমাদের সিনিয়র গ্রামের ছেলে, সরিষা আশ্রমে যোগ দিয়েছিলেন, ওখানে অধ্যক্ষ হয়েছিলেন কালীপদ মহারাজ। প্রথমে সেক্রেটারি, তারপরে অধ্যক্ষ। চায়ের কাজ খুব, চাষের কাজ খুব ভালো জানতেন। ট্রেনিং সেন্টারে আমার যখন ডিউটি পড়তো, বাগানে কালীপদ মহারাজ খুব সাহায্য করতেন। ধর্মের প্রতি স্বাভাবিক টান ছিল ছোটোবেলা থেকেই। ওই টানে চলে এলেন সাধু জীবনে। ছোটো ভাই মারা যেতে, আচ্ছা এ গেল কালীপদ মহারাজ, আর এক ভাই, আর একজন আবার ছোটো ভাই মারা যেতে প্রচণ্ড আঘাত পেয়েছিল কনক। চাকরি করতো, চাকরি ইচ্ছে হলে ইচ্ছে ছিল ভাইকে ইঞ্জিনিয়ার পড়াবে, ভর্তিও করে দিয়েছিল শিবপুরে ইঞ্জিনিয়ারিং কলেজে। কিন্তু সেকেন্ড ইয়ারে হঠাৎ হার্ট ফেল করে ভাই মারা যায়। মা বাবা অনেক আগেই স্বর্গে গেছেন, এবার একমাত্র ভাইও চলে গেল। তাহলে কার জন্য চাকরি করা, কার জন্য অর্থ উপার্জন? কনক নিজেই প্রশ্ন করত। চাকরি ছেড়ে তীর্থে তীর্থে ঘুরে বেড়ালো তিন বছর, পরে মিশনে এসে যোগ দেয়। পার্থ এসেছিল জাপান থেকে। জাপানি মিশনে, জাপানি জাপানি পার্থ হচ্ছে জাপানি। মিশনে যোগ দেওয়ার পর নিজের নাম নিয়েছিল পার্থ। চাকরি করত বেসরকারি কোম্পানিতে। একদিন বন্ধুর আগ্রহে গেল রঙ্গনাথজি মহারাজের বক্তৃতা শুনতে। তিনি টোকিও গিয়েছিলেন। রঙ্গনাথজি হচ্ছে আমাদের মঠের প্রেসিডেন্ট হয়েছে একসময়। হ্যাঁ, বক্তৃতা শুনতে এইভাবে পার্থের যাতায়াত বাড়ে ওই জাপান আশ্রমের সঙ্গে। মাঝে মাঝে তিন চার দিন থেকেও যেত। ধ্যান ও বেদান্ত এই দুই তার আকর্ষণ। পরে যোগ দেয় মিশনে।